সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পৃথিবীর মোড়লেরা যে সমস্ত দেশ তৈরি করে নিয়েছে, তারা সবাই এক একটি সংসদের সদস্য। সংসদগুলি যখন আমরা দেখি, অনেক উন্নত দেশের সংসদগুলি থেকে জনগণের ভাগ্য পাল্টায়, আর আমাদের সংসদে অতীত এবং ভবিষ্যৎ নিয়ে অনেক কথা কাটাকাটি হয়, গলাবাজি হয়, দোষারোপ করে একে অপরের সাথে। Quran এর ৮ নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়া রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে। তুমি বলে দিবে, খনিজ সম্পদ তো আল্লাহ ও বিশেষ বার্তাবাহক রাসূলের কাজের জন্যই। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আর আল্লাহ তাআলার অনুগত হও এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের অনুগত হও, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। তো সত্যিকার মুমিন যারা, এরা যখন দেশ চালাবে, এরা নিজেরা নিরাপদে থাকবে, অন্যদেরকে নিরাপত্তা দিবে। তো আমাদের দেশের সংসদে যারা সাংসদ, জনগণের জন্য কিছু তো করা হয় না, যা কিছু এরা করে স্বার্থের জন্য করে। যারা নিজেদেরকে বলবে যে আমরা খুব পবিত্র, মনে রাখবেন এই রকম একজন সাংসদ আমাদের দেশে নেই যারা নিজেদের বুকে হাত দিয়ে বলবে যে আমি কোনো দুর্নীতিতে জড়িত না। আমাদের দেশে যারা সাংসদ হয়, এরা খুব গল্প করতে জানে, কেউ গান গাইতে জানে, আবার অনেকের রাজনৈতিক কোনো ক্যারিয়ারই নেই। আর একজন আর একজনের উপরে খুব বেশি কাদা ছোড়াছুড়ি করে। সৎ লোকের সংখ্যা খুবই অল্প, কিন্তু আমাদের দেশে ধর্মের দৃষ্টিতে যদি দেখি, শিয়া, সুন্নি, সালাফি বা আহমাদি, কাদিয়ানি, এদের ফিল্ডে যখন আমরা দেখি, যে বেশি গলাবাজি করতে পারে তাকে শ্রেষ্ঠ পদক দেওয়া হয়। আর রাজনীতির মাঠে যে সবচেয়ে বেশি দুর্নীতি করে গলাবাজি করে তাকে সবচেয়ে বড় ভালো রাজনীতিবিদ বলা হয়।
কিন্তু চিৎকার করে হুজুরেরা আর পলিটিশিয়ানরা কখনো সত্য বলে না। এই মিথ্যাবাদী বলেন বা যারা তাহাজ্জুদ গুজার বলেন, এরা সবাই রিবাখোর। আর রিবাখোররা কখনো আপনাকে আমাকে উপকারে আসবে না। তারা সবসময় নিজেদের জয়গান গেয়ে যায়। আবার সুযোগ পেলে এরা এই সংসদে এসে একে অপরের উপরে দোষারোপ করে, কিন্তু জাতির মৌলিক অধিকার সবাইকে যে নিজের পায়ের উপরে দাঁড় করাতে হবে, এটি নিয়ে 5 দশকের বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ কেউ চিন্তা করেনি। সবাই চিন্তা করেছে কিভাবে জাতিকে বেকুব বানানোর জন্য বলা যায় যে আমি তাহাজ্জুদ পড়ি, আমি 70-80 রাকাত নামাজ পড়ি, আউলিয়াদেরকে মেনে চলি, মৌলবীরা আমাদের হাতে বন্দি, আমি মৌলবীদেরকে বিভিন্নভাবে সার্টিফিকেট দিয়েছি, কিন্তু কেউ নেই এই জাতির ভাগ্য বদলানোর জন্য। এরা বলবে যে আমি তো আমার জাতির জন্য এই করেছি। জাতিকে ঋণী বানানো হয়েছে। রাজপথের নামে, ব্রিজের নামে, দেশের নামে, আবার বিভিন্ন স্থান অন্যদের কাছে ইজারা দিয়ে আবার ভিন দেশকে দেশের বিভিন্ন অঞ্চল বা বিভিন্ন জিনিস দেখিয়ে হাজার হাজার কোটি টাকা ঋণ এনে লুটপাট করা হয়েছে। তো এদেশের সংসদে যখন সাংসদরা গলাবাজিতে প্রথম হয়, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, টাকা পয়সা আত্মসাৎ করার জন্য, চুরি ডাকাতি ছেঁচড়ামি করার জন্য চ্যাম্পিয়ন হয়, তো এই দেশ কখনো গড়বে না। কারণ এরা সবাই Quran এর ওয়া আসলিহু যাতা বাইনিকুম এর উপরে বিশ্বাস রাখে না। খনিজ সম্পদ থেকে জনগণকে বন্টন করে দেওয়ার দায়িত্ব তো সরকারের, মন্ত্রীদের, সাংসদদের, ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদের, তাদের কোনো মাথা ব্যথা নেই। তাই এ জাতি সামান্য কিছু লোককে দেখছে, খুব বেশি বড়লোক হচ্ছে আর অধিকরা অধপতনে চলে যাচ্ছে। এর জন্য দরকার ন্যায় বিচার কায়েম করা এবং ন্যায্য পাওনা মানুষকে দিয়ে দেওয়া। এটি 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন।